এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জায়গা হচ্ছে মধ্যপ্রাচ্য। একদিকে ইরান, যারা পরমাণু শক্তি অর্জনের পথে এগিয়ে যাচ্ছে, অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, যারা যে কোনো মূল্যে ইরানকে থামাতে চায়। সাইবার হামলা, গুপ্ত হত্যা, রিভেঞ্জ স্ট্রাইক সবকিছু মিলিয়ে এই অঞ্চল এখন বারুদের স্তূপ। প্রশ্ন একটাই, এই দ্বন্দ্ব কি বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইরান এবং ইসরায়েলের এই দ্বন্দ্ব নতুন নয়। ইরান 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকেই ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে আসছে। তাদের বক্তব্য সুস্পষ্ট, ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। ইসরায়েলের পক্ষে এই ঘোষণাটি যুদ্ধ ঘোষণার সমান। এই পর থেকে মূলত শুরু হয় এই দুটি দেশের মধ্যে পরোক্ষ যুদ্ধ। হিজবুল্লাহর মতো গোষ্ঠীকে সমর্থন, গাজায় হামাসকে ফান্ডিং, সিরিয়ায় মিলিশিয়া গ্রুপ মোতায়েন এবং একই সাথে ইসরায়েল মোসাদকে দিয়ে শুরু করে টার্গেট কিলিং অপারেশন। 2020 সালে ইরানের প্রধান পারমাণবিক বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেকে হত্যা করা হয়। এই অপারেশন এতটাই নিখুঁত ছিল যে পশ্চিমা মিডিয়াতেও মোসাদের এই নাম সরাসরি উঠে আসে। ইরান দাবি করে এটি সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। এর আগে 2010 থেকে 2012 সালের মধ্যে আরও 4 জন পরমাণু বিজ্ঞানীদের হত্যা করা হয়। এ নিয়ে ইরান বলছে, আমরা যদি আত্মরক্ষায় বাধ্য হই আমরা চুপ থাকবো না। এবং এখন ইরান সেই সীমার কাছাকাছি। তারা 60% ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা বোমা বানানোর চূড়ান্ত ধাপ। মধ্যপ্রাচ্যে এখন যুক্তরাষ্ট্রের অন্তত 12টি সক্রিয় সামরিক ঘাঁটি রয়েছে, যার বেশিরভাগই ইরানকে ঘিরে কৌশলগতভাবে বসানো হয়েছে। কুয়েতে প্রায় 13,000 মার্কিন সৈন্য মোতায়েন করা আছে, যা এক প্রকার স্থায়ী উপস্থিতির রূপ নিয়েছে। বাহরাইনের ম্যানামা শহরে রয়েছে মার্কিন পঞ্চম নৌবহরের ঘাঁটি, যা পারস্য উপসাগরের উপর নজরদারিতে ব্যবহার করা হয়। কাতারের আল উদাইদ এয়ারবেস, এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বিমান ঘাঁটি। এখানে 10,000-এরও বেশি সৈন্য, অত্যাধুনিক ড্রোন, B-52 bomber এবং F-22 Raptor প্রস্তুত অবস্থায় রয়েছে। ইরানের চোখে এসব ঘাঁটি শুধুমাত্র ইসরায়েলের নিরাপত্তা বলয় নয়, বরং এগুলো হলো এক একটি চাপের হাতুড়ি, যেগুলোর মাধ্যমে পশ্চিমা শক্তি ইরানের সার্বভৌমত্বকে চেপে ধরেছে। এক ইরানি সামরিক মুখপাত্র বলেছিলেন, আমাদের ঘাটে বন্দুক রেখে কেউ যদি বলে শান্তি চায়, আমরা তাদের শান্তি নয়, প্রতিরোধ দেখাবো। এই ঘাঁটিগুলো এখন শুধু ইরানের নিরাপত্তার জন্য হুমকি নয়, বরং বিশ্বের জন্য বিপজ্জনক একটি বারুদের গুদাম হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন হলো, কে আগে আগুন ধরাবে, ইরান নাকি যুক্তরাষ্ট্র? আর তখন কেবল মধ্যপ্রাচ্য পূর্বে নাকি পুরো বিশ্ব? ইরান কেবল কথায় সীমাবদ্ধ নেই, তারা যুদ্ধক্ষেত্রে বারবার তাদের শক্তি প্রমাণ করেছে। 2020 সালে মার্কিন ড্রোন হামলায় কাসেম সোলাইমানি নিহত হওয়ার পর ইরান ছিল একমাত্র দেশ যারা সরাসরি মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়ে জবাব দেয়। তারা ইরাকে অবস্থিত এইন আল আসাদ এবং ইরবিল ঘাঁটিতে সুনির্দিষ্টভাবে 20টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ছোঁড়ে। এ হামলায় যুক্তরাষ্ট্র কোনো প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, কারণ ইরানের মিসাইল সিস্টেম ছিল দ্রুত, নিখুঁত এবং অপ্রতিরোধযোগ্য। এই হামলা বিশ্বকে জানান দেয়, ইরান ভয় পায় না এবং তারা মার খেলে মারতেও জানে। এটি ছিল যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ, যার ফলে ইরানের এই জবাব মুসলিম বিশ্বে ব্যাপক সমর্থন যোগায়। ইরান শুধু সামরিক শক্তিতে নয়, সাইবার যুদ্ধেও শক্তিশালী। 2022 সালে ইরান ইসরায়েলের বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্যাস ও পানি সাপ্লাই সিস্টেম হ্যাক করে। এতে দেশটির ইকোনমিক সেক্টর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই সাইবার হামলার পেছনে কাজ করেছিল ব্ল্যাক শ্যাডো নামের হ্যাকার গ্রুপ, যাদের সাথে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস এর সাথে সম্পর্ক রয়েছে বলে দাবি করে ইসরায়েল। তারা হাজারো ইসরায়েলি নাগরিকের তথ্য ফাঁস করে দেয় এবং সরকারের অবকাঠামো অচল করে তোলে। ইরান তার বন্ধু রাষ্ট্র ও গোষ্ঠীগুলোর মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে পরোক্ষ প্রতিরোধ গড়ে তুলেছে। লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস, যাদের সঙ্গে ইরানের সম্পর্ক কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। 2006 সালের লেবানন যুদ্ধের সময় হিজবুল্লাহ ইসরায়েলকে রীতিমতো চমকে দিয়েছিল এবং ইরানের টেকনোলজির সাহায্যে তারা মিসাইল দিয়ে ইসরায়েলি ট্যাঙ্কগুলো ধ্বংস করেছিল। তখনই বিশ্ব বুঝে গিয়েছিল, ইরানের প্রভাব কেবল নিজের দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মধ্যপ্রাচ্য জুড়ে বিস্তৃত। বিশ্বের তেলের বাজারের 20% সরবরাহ হয় ইরানের দক্ষিণে হরমুজ প্রণালী দিয়ে। ইরান স্পষ্ট করে বলেছে, যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়, আমরা হরমুজ প্রণালী বন্ধ করে দিব। এতে তেল যাবে না, জ্বালানি যাবে না, বিশ্ব থমকে যাবে। এই বক্তব্য বিশ্বের বড় শক্তিগুলোর জন্য একটি বার্তা। ইরান দুর্বল নয়, বরং তারা কৌশলে বিশ্বের অর্থনীতিকে চাপে ফেলতে পারে। ইরান বিশ্বের একমাত্র মুসলিম দেশ যারা প্রকাশ্যে পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধের জন্য প্রস্তুত। তারা যতটা না অস্ত্রের উপর নির্ভর করে, তার থেকেও বেশি নির্ভর করে জাতীয় মর্যাদা, আত্মসম্মান আর ইমানি সাহসে। তাই অনেক মুসলিম দেশ, এমনকি সাধারণ মানুষ মনে করে ইরানের প্রতিরোধ মানেই মুসলিম উম্মার প্রতিরোধ। আজ যখন যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে, ঠিক তখন একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে, কে সত্যিকারের সাহস দেখিয়েছে, কে মাথা নত করেনি? উত্তর খুঁজে নিতে হলে ইতিহাসের পাতায় শুধু ইরানের নামই দেখা যাবে। দর্শক, আপনারাও কি মনে করেন ইরানের প্রতিরোধ কি মুসলিম বিশ্বের মর্যাদা রক্ষা করছে, নাকি এটি কেবল একটি রাষ্ট্রীয় দ্বন্দ্ব? মতামত দিন নিচের কমেন্টে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর শেয়ার করুন যেন সবাই জানে সত্যিকারের প্রতিরোধ কিভাবে গড়ে তোলা যায়।